পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। Sufi প্রেমী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি TS Rifat. ষড়রিপু কি? আজ আমরা আলোচনা করব ষড়রিপু সম্পর্কে। ষড় অর্থ ছয় আর রিপু অর্থ শত্রু। একজন মানুষের সদা সর্বদা ছয়টি শত্রু বিদ্যমান, অর্থাৎ এই ছয় শত্রু মানুষের দেহের মাঝে লুকিয়ে থাকা বা আত্মগোপনকারী। মানুষের এই ছয়টি রূপ বা রিপু মানুষকে সর্বদা কুপথে ধাবিত করে। অর্থাৎ সেই ছয়টি শত্রু বা ষড়রিপুগুলো হল কাম, ক্রোধ, লোভ, মায়া, মদ ও মৎসর্য। মানুষের মধ্যে বিদ্যমান এই ছয়টি রিপুকে দমন না করা পর্যন্ত কোনো ব্যক্তি আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারে না। প্রতিটা মানুষই জন্মের পর তার মাঝেও এই রিপুগুলো জন্ম নেয়। ধীরে ধীরে তার মধ্যেও হয়ে ওঠে প্রবল আকাঙ্ক্ষা, চাহিদা বা অহংকার, লোভ। এই ষড়রিপুর কারণেই মানুষ সুখের পেছনে নিজের জীবনকে অতিবাহিত করে, দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহকে ভুলে থাকে। যেমন ধরুন, এমন কিছু বন্ধু দেখা যায় যারা তার মুখের মিষ্টি ভাষা, ছলচাতুরি দিয়ে আপনাকে ভুলিয়ে রাখবে। আপনি মনে করবেন যে সেই ব্যক্তিটি ঠিক। কোনো ব্যক্তি যদি আপনার বন্ধুর কুমতলব বুঝতে পেরে আপনাকে সাবধান করতে আসে, আপনি তাকে ধিক্কার জানান, না না, ও এমন মনের মানুষই না, ও এমন কাজ কখনোই করবে না। কিন্তু সে আপনার ক্ষতি এমনভাবে করে তা আপনার কল্পনাতেও আসে না। মানুষের মধ্যে থাকা রিপুগুলোও তেমন। মানুষের দ্বারা এমনভাবে পাপ করায়, এমনভাবে খারাপ কাজগুলো করায়, মানুষ তা করার সময় তাকে কখনোই পাপ বলে মনে করে না। মানুষ কল্পনাও করে না যে এটা করলে আল্লাহ নারাজ হবেন। সমস্ত আল্লাহর ওলিরা মানুষকে ষড়রিপু দমন করার জন্য বলে থাকেন। শুনে ষড়রিপু দমন করার বিষয়টা সহজ মনে হলেও মূলে তা কখনোই নয়। ষড়রিপু এক অগাধ পানিতে ভরা নদীর ন্যায়, যে নদীর কোনো কূল নেই, কোনো কিনারা নেই, কোনো তরি নেই। কিভাবে দেবে সেই নদী পাড়ি? শুধুমাত্র একজন আল্লাহর ওলির দেখানো পথে বা তার নির্দেশ মোতাবেক চললেই এই নদী পাড়ি দেওয়া সম্ভব, ষড়রিপু দমন করা সম্ভব। কেননা আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে বলেছেন, আমার অলিগণের কোনো ভয় নেই। তাই বলা যায়, এই ভয়ানক ষড়রিপু দমন করার জন্য একজন আল্লাহর ওলির সান্নিধ্যে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে ষড়রিপুর প্রকারভেদ ও তার ভাব সম্পর্কে আলোচনা করা হবে।